আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে 16ই ডিসেম্বর, মানে আমাদের বাঙালিদের বিজয় দিবস। এই বিজয় দিবসটা গত বছরও আপা ছিল, এই বছর আপা নাই, মানে শেখ হাসিনার কথা বলতেছি। তো আমি তো কাজে আছি, এর জন্য কাজের মধ্যে ভিডিওটা বানাতে হচ্ছে। বিষয়টা হচ্ছে যে যারা আমাদের জন্য বিজয় আনতে যারা শহীদ হয়েছে, তাদের জন্য আমরা সবাই মন থেকে, মনের গভীর থেকে দোয়া করব। যারা এই শহীদ হয়েছে, এরকম শহীদ কিন্তু এই গত কয়েক 2-3 মাস আগে এই বৈষম্য যুদ্ধতে সরকার পাল্টানোর জন্য যে যুদ্ধ করে মানুষ মারা গেছে, একজনের নাম শহীদ আবু সাইদ, একজনের নাম শহীদ বীর, বীর বীর লাগাতে হয়, কারণ তারাও যুদ্ধ করে মারা গেছে, শহীদ বীর মুগ্ধ। তো তাদের জন্য আমরা মনের অন্তঃস্থল থেকে দোয়া করব। আর আমরা যারা এই বিপ্লবী, আমরা মন থেকে সবাই আমরা এই অন্যায়ের প্রতিবাদ জানাই। আর আসলে কি বিপ্লব মানে কি এই বসে থাকা? না, না, সরি, সরি, বিপ্লবের এরকম একটা গজল আছে, এই গজলটা আমি গেয়ে শোনাই আপনাদেরকে। আচ্ছা, গজলটা গেয়ে শুনিয়েই এই আমি আমার ভিডিওটা শেষ করব, ঠিক আছে? তো গজলটা শুরু করলাম। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। কোথা থেকে কোন বিন্দেশি শকুন আমার দেশে এসে, সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। কোথা থেকে কোন বিন্দেশি শকুন আমার দেশে এসে, সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাইকে বিজয়ের শুভেচ্ছা। আর বিজয়ে যারা শহীদ হয়েছে তাদের জন্য শ্রদ্ধা এবং দোয়া রইল। সবাই ভালো থাকবেন।